ঝড়াইতে আমাদের গাছ গাছালি সব ভেঙে গেছে। এই জায়গাটা আমাদের বাড়ির অবস্থা কি হয়ে গেছে ঝড়ে, সব গাছ ভেঙে গেছে। আমার চাচা বসে পড়ছে গাছে, তার গাছগুলো সব ভেঙে গেছে। আমাদের খামারের কিছু বক্স ভিজিয়ে গেছে, বক্স কিছু উল্টে পুল্টে গেছে, গাছ গাছালি ভাঙিয়ে সব তছনছ হয়ে গেছে আজকের ঝড়ে। এই দেখা যাচ্ছে বাক্স ঝড়ে উলট পালাট করে ফেলা দিয়ে গেছে সব কিছু। এই যে ড্রাম ব্রাম সব, এই যে আমাদের রাজু চিন্তায় পড়ে গেছে, বাক্স টাক্স সব উল্টে গেছে। এই যে বাক্স বাক্স ভাঙিয়ে চুরি আছে আমাদের খামারে। এই যে কিছু বক্স, এত পরিমাণ বাতাস, সে সব কিছু উল্টে গেছে। এই যে সব ভাঙিয়ে গেছে ঝড়ে। এবার কি বছরে ফার্স্ট এরকম ঝড়, আর ঝড় পাইনি আমরা, এই ফার্স্ট ঝড় পেলাম। বক্সগুলো সব ঠিক করেছি, এখন ক্লিয়ার আছে বক্সগুলো সুন্দরভাবে এখন আছে। মৌমাছিগুলো খুব আরামে ঘুমাচ্ছে, ঠান্ডা পায়া আরামে ঘুমাচ্ছে মৌমাছি।